প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। বিশেষ করে পুরুষের শারীরিক মিলনের যে অক্ষমতা, এটা চিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। কারণ আমি দীর্ঘদিন এই বিষয়ে মানুষকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি, তো এই বিষয়ে আমার একটু অভিজ্ঞতা অবশ্যই আছে। তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করি সবসময় রোগীদেরকে ভালো চিকিৎসা সেবা দেওয়ার। আর আমার প্রতিষ্ঠানের একটি সুনাম অবশ্যই আছে। আমার প্রতিষ্ঠানে যারা চিকিৎসা সেবা নিতে আসেন তারা অবশ্যই এটা জেনে থাকবেন যে আমার প্রতিষ্ঠানে রোগীদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিয়ে চিকিৎসা সেবা প্রদান করা হয়। তো অবশ্যই এই বিষয়টি খুব গুরুত্ব দিয়ে মেনটেন করা হয়। তো আপনারা যদি আমাদের চেম্বারে আসেন বা আমার সঙ্গে কথা বলেন, সেক্ষেত্রে অবশ্যই বুঝতে পারবেন যে আমি রোগীদের কতটা আন্তরিক হয়ে চিকিৎসা সেবা প্রদান করে থাকি। তো আজকে আমি আপনাদের শেখাবো যে ব্যক্তিগত জীবনে আপনি যদি তিনটি অভ্যাস গড়ে তোলেন সেক্ষেত্রে আজীবন সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। আপনি আপনার ব্যক্তিগত লাইফে মাত্র তিনটি অভ্যাস গড়ে তুলবেন, সেক্ষেত্রে আজীবন সুস্থ থাকতে পারবেন। প্রথম অভ্যাস হচ্ছে আপনি পরিচ্ছন্ন পরিবেশে বসবাস করবেন। দ্বিতীয় অভ্যাস হচ্ছে আপনি সুষম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করবেন। তৃতীয় অভ্যাস হচ্ছে নিয়মিত ব্যায়াম করবেন। এই তিনটি কাজ যদি আপনি আপনার ব্যক্তিগত লাইফে করতে পারেন, সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, নিরোগ থাকতে পারবেন। তো দর্শক, এবার আসুন জেনে নেই যে পরিচ্ছন্ন পরিবেশ বলতে কি বোঝায়। পরিচ্ছন্ন পরিবেশ বলতে শুধু পরিবেশকে বোঝায় না, টোটাল সামগ্রিক ব্যাপারকে বোঝায়। অর্থাৎ হচ্ছে আপনার শরীর, পোশাক, ঘরবাড়ি, রাস্তাঘাট এবং আশেপাশের যে জায়গাগুলো সেগুলো যেন ময়লা এবং দুর্গন্ধ মুক্ত হয়, তাহলে সেটাই হচ্ছে আপনার পরিচ্ছন্ন পরিবেশ। তা আপনাকে যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে, আপনার শরীরকে পরিষ্কার রাখতে হবে, পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আপনার যে আশেপাশের যে অঞ্চলটি আছে সেটি ময়লা এবং দুর্গন্ধ মুক্ত রাখতে হবে। সেক্ষেত্রেই কিন্তু সেটি হবে পরিচ্ছন্ন পরিবেশ। তো আপনারা এই কাজগুলি যদি করতে পারেন সেক্ষেত্রে দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন, দীর্ঘদিন নিরোগ থাকতে পারবেন। তো দর্শক, এবার আমি আপনাদেরকে বলবো যে সুষম এবং পুষ্টিকর খাবার কি। শরীর মন সুস্থ রাখতে অবশ্যই সুষম এবং পুষ্টিকর খাবার খাওয়ার কোনো বিকল্প নেই।
তো অবশ্যই আপনাদেরকে জানতে হবে যে সুষম এবং পুষ্টিকর খাবারগুলো কি। সুষম এবং পুষ্টিকর খাবার বলতে বোঝায় শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি জাতীয় খাবারকে। তো এই জাতীয় খাবারকেই সুষম এবং পুষ্টিকর খাবার বলা হবে। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবারগুলি হচ্ছে সেটি হচ্ছে ফল, শাকসবজি, বীজ জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার এবং দুগ্ধজাত খাবার। তো এইগুলি থেকে যদি আপনারা শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি এই প্রয়োজনীয় উপাদানগুলিকে সংগ্রহ করে খেতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দীর্ঘদিন সুস্থ থাকবেন, নিরোগ থাকতে পারবেন। তো দর্শক, অবশ্যই এই বিষয়টিকে আপনারা গুরুত্ব দিবেন। এরপরে যে তৃতীয় বিষয়টি সেটি হচ্ছে নিয়মিত ব্যায়াম করা। দর্শক, আপনারা এখন জেনে থাকবেন যে আমরা যুগের পরিবর্তনে যত আধুনিক হচ্ছে তত কিন্তু আমরা কাজ করার অভ্যাস বা ব্যায়াম করার অভ্যাস সেটি কিন্তু আমাদের ডে বাই ডে কমে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে। আর এই কমে যাওয়ার কারণেই কিন্তু আমরা নানাবিধ রোগে আক্রান্ত হচ্ছি। তো যার ফলে কিন্তু আমাদের ডক্টরের নিকট যেতে হচ্ছে, বিভিন্ন মেডিসিন খেতে হচ্ছে। তো আমরা যদি একটু সচেতন হয়ে নিয়মিত ব্যায়াম করতাম বা কোনো শারীরিকভাবে পরিশ্রম হয় এমন কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতাম, সেক্ষেত্রে আমরা আর্থিকভাবেও যেমন সুবিধা পেতাম তেমনি আমাদের শরীরকেও আমরা সুস্থ রাখতে পারতাম। তো আমরা একটি ভুল করার কারণে, আমাদের ভুল সিদ্ধান্ত নেবার কারণেই কিন্তু আমরা নিয়মিত ব্যায়াম করি না বা নিয়মিত কোনো কাজের সঙ্গে যুক্ত থাকি না। আমাদের কিন্তু অনেক সময় থাকে, আমরা যে যা কর্মই করি না কেন এর বাইরেও কিন্তু আমাদের অনেক সময় থাকে। আমরা কিন্তু চাইলে এই সময়টাকে কাজে লাগিয়ে অনেক কিছু করতে পারি। তো অবশ্যই তাতে আমাদের লাভও হবে, আপনার পরিবার যেমন আর্থিকভাবে সুবিধা পাবে তেমনি আপনি দীর্ঘদিন নিরোগ সুস্থ থাকতে পারবেন। তাই অবশ্যই দর্শক, আপনাকে সুস্থ থাকতে হলে নিয়মিত ব্যায়াম বা কোনো শারীরিক পরিশ্রম হয় এমন কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে যে তিনটি অভ্যাসের কথা বললাম, এই তিনটি অভ্যাস যদি আপনি আপনার ব্যক্তিগত লাইফে মেনে চলেন সেক্ষেত্রে আপনি আজীবন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কখনোই আপনাকে ডক্টরের কাছে যেতে হবে না। তো দর্শক, অবশ্যই আবার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে তিনটি অভ্যাসের কথা বলেছি সেটি হচ্ছে পরিচ্ছন্ন পরিবেশে বসবাস, সুষম এবং পুষ্টিকর খাবার গ্রহণ এবং নিয়মিত ব্যায়াম করা। এই তিনটি কাজ আপনি করে দেখুন, সেক্ষেত্রে অবশ্যই আপনি দীর্ঘদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আপনারা অনেকেই বলে থাকেন যে সবসময় ভালো পরিবেশে থাকা, ভালো খাওয়া এটা গরিব মানুষের পক্ষে সম্ভব না। এটি কিন্তু একেবারেই ভুল ধারণা। অনেক সাধারণ খাবার আছে, তার মধ্যেও কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। তো সেগুলি খেয়েও কিন্তু আপনারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। এটি শুধু মন মানসিকতার ব্যাপার। আপনি যদি চান যে আমি পরিচ্ছন্ন পরিবেশে থাকবো, পুষ্টিকর খাবার খাবো বা নিয়মিত ব্যায়াম করব, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই পারবেন। তো একটু সচেতন হলে অবশ্যই এই তিনটি কাজ আপনারা করতে পারবেন। দর্শক, আপনারা তো জানেন যে আমি আপনাদের ভালোর জন্য পরামর্শগুলো দিয়ে থাকি। তো আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই এটি জেনে থাকবেন যে আমি আপনাদের উপকার হবে এই জন্য ভিডিওগুলো করে থাকি। তো অবশ্যই আপনারা আমার বলা নিয়মগুলো মেনে চলবেন। তো এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে আপনাদের পরামর্শের দরকার পড়ে, তো আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।